South আফ্রিকার একটি স্থলবেষ্টিত দেশ জাম্বিয়া। পশু পাখিদের অভয়ারণ্য হিসাবে পরিচিত এ দেশটির আরেকটি পরিচয় হচ্ছে এটি বিশ্বের সবচেয়ে লাজুক মানুষদের দেশ। পৃথিবীর সবচেয়ে লাজুক ও ভদ্র মানুষদের দেখা পাওয়া যায় এই জাম্বিয়াতে। তবে জাম্বিয়া সম্পর্কে অদ্ভুত এবং মজার তথ্যগুলো এতটুকুতেই শেষ নয়। জাম্বিয়ানরা কিভাবে মানুষকে আপ্যায়ন করে, খাবার পর কিভাবে হাত ধোয়, কিভাবে বৈচিত্র্যতার মাঝে তাদের দৈনন্দিন জীবন কাটে, তাও আপনাকে জানতে হবে। চলুন অল্প কথায় জেনে নেওয়া যাক জাম্বিয়া সম্পর্কে। জাম্বিয়াতে নারী ও পুরুষেরা একসাথে সম্মিলিত হয়ে বিছানায় যাওয়া ছাড়া আর কোনো কাজই করেন না। অর্থাৎ পুরুষরা পুরুষদের কাজ করে, নারীরা নারীদের কাজ করে, কেউ কারো কাজ হাতে দেয় না। তবে শুধুমাত্র লাজুক জন্যই নয়, দেশের একটা নিয়মও, নারী এবং পুরুষ একসাথে কাজ করতে পারে না। জাম্বিয়ায় যদি কারোর বাড়িতে আপনি বেড়াতে যান, তাহলে তারা আপনাকে দরজার সামনেই বিশেষভাবে শুভেচ্ছা জানাবে, কিন্তু এরপর ঘরে ঢুকে আপনি তাদের কোনো চেয়ারে বসতে পারবেন না। বসার জন্য তাদের চেয়ার আনার অপেক্ষা করতে হবে। ধোয়া মোছা করে তারা আপনার জন্য বিশেষ চেয়ার নিয়ে আসবে। জাম্বিয়ার মানুষদের হিউমার খুবই কম। একজন জাম্বিয়ান যদি আরেকজন জাম্বিয়ানের বাসায় অতিথি হিসেবে যান, তাহলে তাকে ভুলেও জিজ্ঞেস করা যাবে না, আপনি কি ক্ষুধার্ত? এ ধরনের প্রশ্ন করলে পেটে শত ক্ষুধা থাকলেও অতিথি সেটাকে অপমানজনক প্রশ্ন বিবেচনা করে খেতে অসম্মতি জানিয়ে উঠে চলে আসবেন। তাই জাম্বিয়ানদের কখনো খাবার সাধতে নেই বা কিছু খাবে কি না জিজ্ঞেস করতে নেই, সরাসরি তাদের হাতে খাবার তুলে দেওয়াই ভালো। জাম্বিয়ানরা অতিরিক্ত কথা পছন্দ করে না, বাড়তি কথা বলতে তারা খুবই লজ্জা পায়। তাই প্রয়োজনের বাইরে অন্য কথা বলা, রসিকতা বা হাসি ঠাট্টার চেষ্টা করা থেকে বিরত থাকুন, না হলে তাদের ক্রুদ্ধ চেহারা দেখার জন্য আপনাকে তৈরি থাকতে হবে। জাম্বিয়াতে কারো বাড়িতে বা কোনো রেস্টুরেন্টে খাবার খেয়ে আপনি বারবার ধন্যবাদ জানাতে পারবেন না বা খাবারের তারিফ করতে পারবেন না। খাবার শেষে একেবারে বের হয়ে যাবার সময় জিকোমো বলে একটুকু ধন্যবাদ জানাতে পারেন, তা না হলে তারা এটাকে খাবার দানের লজ্জা হিসাবে বিবেচনায় নেবে।
জাম্বিয়ায় খাবার খেয়ে আপনি পুরো প্লেট ফাঁকা করতে পারবেন না, সামান্য খাবার প্লেটে অবশিষ্ট রাখতে হয়। রান্নাঘরে যে শিশুটি প্লেট ধোয়ার কাজ করে এই খাবারটি তার পেটে যাবে। জাম্বিয়ার মূল খাবার হচ্ছে নসিমা। এই খাবারটি সবার সাথে আপনাকে খেতে হবে। সবার আগে যদি আপনার খাওয়া শেষ হয় তবুও আপনি উঠে যেতে পারবেন না। সবার খাওয়া শেষ হবার জন্য অপেক্ষা করতে হবে আপনাকে। তারপর একসাথে লাইনে দাঁড়িয়ে হাত ধুতে পারবেন। জাম্বিয়ানরা গল্প বলার মাধ্যমে সময় কাটাতে পছন্দ করেন। এছাড়া আর অন্য কোনো বিনোদন ব্যবস্থার দ্বারস্থ তারা হন না। জাম্বিয়ানরা যখন কারোর সাথে দেখা করে বা অতিথিদের আমন্ত্রণ জানায় তখন তারা সামান্য দূরত্ব বজায় রেখে হাত বাড়িয়ে হাত মেলায়। আমরা যেমন কারোর সাথে দেখা হলে জড়িয়ে ধরে কোলাকুলি করি, জাম্বিয়ানরা সেটা করে না। তাদেরকে কেউ জড়িয়ে ধরলে তারা বেশ বিব্রত হন এবং ক্ষেপে যান। জাম্বিয়ানরা দুই হাত ব্যবহার করে খাওয়া অপছন্দ করে। তাদের সামনে দুই হাতে খাওয়া মানে আয়োজককে অপমান করা। জাম্বিয়ানদের এই মজাদার তথ্যগুলো আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও এরকম ভিডিও পাওয়ার জন্য সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফিরে আসছি খুব শীঘ্রই। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।